আলাইহিস সালাম, এখানেও নুক্তা আছে। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে গেলে মিম হা দাল মিম হা মিম দাল, মিমের উপর নুক্তা নাই, হা এর উপর নুক্তা নাই, মিমের উপর নুক্তা নাই, দালের উপর নুক্তা নাই। মুহাম্মদ লিখতে গেলে নুক্তা নাই। প্রত্যেকটা নবীর কালিমার মধ্যে নুক্তা আছে। প্রত্যেকটা নবীকে দিয়ে আল্লাহ পাক একথাই বোঝাচ্ছেন, নবীর পরে নবী দরকার, স্বয়ং সম্পূর্ণ নবী তারা ছিলেন না। কিন্তু আমি মুহাম্মদ, ও জগতের মানুষ শুনে নাও, আমি মুহাম্মদকে স্বয়ং সম্পূর্ণরূপে নবী হিসাবে প্রেরণ করেছি। এই মুহাম্মদের পরে আর কোনো নবী নাই। তোমাদের জামানায় মানুষ তোমাদের সামনে যদি যে ব্যক্তি নিজেকে নবী দাবি করবে ওকে জুতা পিঠা করবে। মুহতারাম হাজিরিন, এবার আসুন, প্রত্যেকটা নবীর কালিমার মধ্যে নুক্তা পেলাম, কিন্তু আসুন আমরা তো একাত্মবাদের কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালোভাবে বুঝবেন, বুঝতে থাকেন, একশো বার পড়েন, পাঁচশো বার পড়েন, এক লাখ পড়েন, মৃত্যু পর্যন্ত পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাম থেকে শুরু করে রাসূলুল্লাহ একটা নুক্তাও দেখাইতে পারবেন না। তাহলে বোঝা গেল আমার আল্লাহ যেমন স্বয়ং সম্পন্ন, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তদ্রূপভাবে স্বয়ং সম্পন্ন। মুহতারাম হাজিরিন, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে গেলাম, বলতে গেলাম, পড়তে গেলাম, নুক্তা পেলাম না। লামের উপর নুক্তা নাই, আলিফের উপর নুক্তা নাই, আলিফের নিচে নুক্তা নাই, লামের উপর নুক্তা নাই, লামের নিচে নুক্তা নাই, হা এর উপর নুক্তা নাই, ইল্লাল্লাহ আলিফের নিচে নুক্তা নাই, আলিফের উপর নুক্তা নাই, লাম উপরে নুক্তা নাই, লাম নিচে নুক্তা নাই, হা উপরে নুক্তা নাই, ইল্লাল্লাহু মুহাম্মদ মিমের উপর নুক্তা নাই, মিমের নিচে নুক্তা নাই, হার উপর নুক্তা নাই, মিমের উপর নুক্তা নাই, মিমের নিচে নুক্তা নাই, দালের উপর নুক্তা নাই, আর রাসূল আর রাসূল আলিফের উপর নুক্তা নাই, আলিফের নিচে নুক্তা নাই, রয়ের উপর নুক্তা নাই, রয়ের নিচে নুক্তা নাই, ওয়াও সিন সিনের উপর নুক্তা নাই, সিনের নিচে নুক্তা নাই, ওয়াও উপরে নুক্তা নাই, ওয়াওয়ের নিচে নুক্তা নাই, লাম রাসূলুল্লাহ উপরে নুক্তা নাই, লামের উপর নুক্তা নাই, লাম লামের উপর নুক্তা নাই, নিচে নুক্তা নাই, হা এর উপর নুক্তা নাই। ওগো জগতের মানুষ, তোমরা শুনে রাখো, একত্ববাদের কালিমার মধ্যে নুক্তা না থাকার কারণ হলো আমার আল্লাহ যেমন স্বয়ং সম্পন্ন, আমার আল্লাহকে যে ব্যক্তি আল্লাহ মানবে দ্বিতীয় আল্লাহ মানার প্রয়োজন নাই। ঠিক তদ্রূপভাবে আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সর্বশেষ নবী মানতে হবে। আমার আপনার নবী স্বয়ং সম্পূর্ণ নবী, এরপরে আর দ্বিতীয় কোনো নবী আসতে পারে না। তাহলে আজকে এই মেম্বার থেকে পরিষ্কার ভাষায় বলি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করেছে, সে আস্ত একটা বাটপার এবং সে কাফের কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে কাফের কাফের। আমাদের বাংলাদেশের সংসদ থেকে যদি মির্জা গোলাম আহমদকে কাদিয়ানী অমুসলিম রাষ্ট্রীয়ভাবে যদি ঘোষণা নাও করা হয়, আমরা আজকে এই আলোচনা যারা শুনেছি, বাজার ঘাটে, পথে, রাস্তাঘাটে, ঘরের ভিতরে মাকে বলবো কাদিয়ানি কাফের, বাবাকে বলবো কাদিয়ানি কাফের, সন্তানকে বলবো কাদিয়ানি কাফের। আমরা বাজারে গিয়ে চাষটবে বসে আমরা যার সাথে দেখা হবে, বন্ধুর সাথে দেখা হবে, আমরা বলবো কাদিয়ানি কাফের। কাফের কেন? তারা আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানে।